আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। জয় কই?
আমি ভাই কালো
হ্যাঁ, এই যে এই যে জয় জয় আর আমি আজকে হাজারীবাগ হাট প্রদর্শন করলাম, ভালো লাগলো। দুইজন মিলে হাটটা ঘুরলাম, গরু দেখলাম, অনেক গরু চলে আসছে। দাম মোটামুটি রিজনেবলই আছে,
ভাই মোবাইল
দাম মোটামুটি রিজনেবলই আছে। এখন রিক্সা দিয়ে সোজা সোজা সোজা, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ এদিক দিয়ে ঢুকে যাও।
না ভাই, ওইদিকে হাজারীবাগ পার্কে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবাবগঞ্জ পার্কে যাম।
হ্যাঁ হ্যাঁ নবাবগঞ্জ পার্কে।
আমি তো গাড়ি ওইদিকে চার্জ নাই তো ভাই।
হ্যাঁ
আরে ভাই একটা টান দিয়ে দিয়ে পড়ো,
আরে ভাই চার্জ না, গ্যারেজ বন্ধ হয়ে যাবে ভাই।
হেনতে হেনে যাবা গামিয়া।
না বললা
এই যে তোমারে দেখাইতেছি ভিডিওতে।
না, আমার দেখালে আমার কথা বলছি, আপনি তোরা যদি হেদিয়ে যান তোরা এখানে নামে যান ভাই।
তাহলে তুমি পার্কের সামনে যাও।
পার্কের সামনে যাইতে হবে। আমার গাড়ি হলো হাজারীবাগ, আমার গাড়ি চার্জ নাই, আমি অনেক যাত্রী না
তো হ্যাঁ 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 যাও যাও।
মনের কষ্ট দিয়ে দিলাম তুমি ভিডিওটা থেকে বাদ দিয়ে দেন ভাই।
আমাদের সাথে একটা দুর্নীতি হয়ে গেল। নিলাম নবাবগঞ্জ পার্ক রিক্সা, আমাদের নামায় দিবে বলে হাজারীবাগ পার্ক রিক্সা। তো যাক, জয় আর আমি বাসার দিকে রওনা হইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা। জয় কিছু বলো।
না আমি পেতে পারি না।
ওকে, আল্লাহ হাফেজ। জয় গরু ধরে, জয় গুতা মারে, জয় ডরে গেছে, জয় ডরে গেছে। তো ভিউয়ার্স চলেন আপনাদের সবাইকে হাজারীবাগ বেড়িবাঁধের উপর থেকে কিছু গরু অল্প অল্প করে দেখিয়ে দিই। মোটামুটি বড় বড় যে কালেকশানগুলো আছে এগুলোই দেখাবো আজকে। তো চলেন ভিডিওটি সামনে আগাই, আপনাদের সবার উদ্দেশ্যে এই ভিডিওটা।
বেশি লাগে ভাই, এত গরু আয় করছে ভাই, যে পরিমাণে প্রতিদিন গরু বিক্রি হয়ে যাচ্ছে আর কি জবা হয়ে যাচ্ছে।
জয়ের মনের ভিতরে এই প্রশ্নটির উত্তর ভিউয়ার্স আপনারাই দিয়ে দেন কমেন্টে। যে বাংলা লিঙ্ক, মাশাআল্লাহ, এই শেডটার মধ্যে মোটামুটি অনেক বড় বড় গরু আছে। একটা অস্টাল,
না এটা কিন্তু বেশি
মাশাআল্লাহ। এটা লাড্ডু বুড়া, কালো কালারের সুন্দর গরুটা, একদম চিপার মধ্যে রাখা গরুটা।
ভাই। ওই দিনকে ইমরান ভাই ছবি দিল, এটা মানে ইমরান ভাই কি পারচেজ করছে এটা?
আমরা
সুন্দর একটি গরু। বাবারে বাবা, এই বেটা তুই আবার লাথি মারস, ঘটনা কি রে?
লাভ লাভ দিয়ে দেবো আমি।
বেদ্যপ কে তুই এত? সুন্দর একটি গরু।
এটা মনে বড় হইব না ভাই, হাইট বড় হইব না।
না না, এটা সাইজ এটাই থাকবো। হ্যাঁ,
আচ্ছা
যে এখানে একটা সুন্দর গরু, মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর, ফাইন একটি গরু, লাল টকটকা দেশাল,
এখন দশ হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও তাহলে, আমার লগে কথা বল কি আছে, দিয়ে দাও তুমি। আচ্ছা
সুন্দর সাদা ধবধবা একটা গরু, মাশাআল্লাহ।
সাদা সাদা গোটা
হুম, দুই দোস্তে মারামারি করতেছে। হুম, আবার ধাক্কা দেয়, গোতায় পারে না দেখে আবার ধাক্কা দেয়। সাদা গরুটা অনেক সুন্দর, বাবারে বাবা, মাশাআল্লাহ।
ধরে দেন ভাই, ভুল আছে ভুল।
জয় গরু দেখে আর একটা করে খোঁচা দেয়, এই যে দেখছেন আবার খোঁচা দিচ্ছে।
এই যে চাচারা গরু নিয়ে এসে, কইতে গেছেন কাকা?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে আসছে কাকারা। কয়টা আনছেন?
আমরা আনছি পাঁচ গাড়ি গরু,
পাঁচ গাড়ি। মাশাআল্লাহ।
একশো রুপে
এক গাড়িতে কয়টা করে গরু আটে?
ওই পনেরোটা।
পনেরোটা। সব তো নিজে গো পালের গরু।
হ্যাঁ স্যার, মনে করেন এটা ভাই এই দোকান আমার, এই দেখেন ওই দোকান আমার আরেক ভাইয়ের, ওই দেখেন ওই দোকান আমার আরেক ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, না এই গরুটা সুন্দর, এই গরুটা সুন্দর মাশাআল্লাহ। এই মুহূর্তে একটি গরু বিক্রি হয়ে গেল দুই লাখ পাঁচ হাজার টাকা। এই গরুটি এই আঙ্কেল নিছে গরুটি, এই আঙ্কেল নিছে গরুটা দুই লাখ পাঁচ হাজার টাকা দিয়ে। তার ছেলেরাও মেবি এখানে। সুন্দর একটি গরু।
নেপাল, নেপাল,
আরে ক্রস।
নেপাল।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স গরুটা নিল, তো মনে হয় নেপালি ক্রস আছে গরুটার। দুই লাখ পাঁচ হাজার টাকা বিক্রি হলো গরুটা। এই যে ছোট ভাইরা নিছে, ওর বাবা বাসা থেকে টাকা আনতে গেলে ওদের দাঁড়া করে। এই যে আরেকটা গরু বিক্রি হয়েছে ভিউয়ার্স দেখেন। কত হইলো ভাই? আশি হাজার টাকা দিয়ে হরিণের বাচ্চাটা নিয়ে যাচ্ছে টিং টিং করতে করতে। মাশাল্লাহ, আল্লাহ পাক তার কোরবানি কবুল করুক। মাশাল্লাহ। এখানে আবার মাঝারি সাইজের কিছু গরু আছে ছোট ছোট। এখানে কিছু কালো অস্ট্রেলিয়ান আছে।
গোলটা গোল
হুম, গরুটা খুবই সুন্দর একটি গরু, ছোট্টর মধ্যে গোল। এই যে জয় যেদিকে যায় গোতা খায় একটা কইরা। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর তেজি গরু, ছোট্ট একটি গরু, টেঙ্গুরা সাইজ, খুব সুন্দর মাশাল্লাহ। এখানে একটা সুন্দর অস্টাল আছে, গরুর চেহারাটা অনেক মায়াবী।
মাশাআল্লাহ, গরুর সাইজটাও খুব ভালো। কাকা কার এটা আপনার? কোথা থেকে নিয়ে আসছেন? কোথা থেকে নিয়ে আসছেন? কুষ্টিয়ার। কত চান? সাড়ে তিন লাখ। মাশাআল্লাহ। ভিউয়ার্স, বিক্রির জন্য দাম চেয়েছে তিনি সাড়ে তিন লক্ষ টাকা। খুব সুন্দর দাম চাইছে, খুব আহামরি বেশিও বলে নাই, খুব কমও বলে নাই। গরু তুলনামূলক বড় আছে, যদিও এখানে সুযোগ আছে দামাদামি করার। গরুটা মাশাআল্লাহ অনেকই সুন্দর। দাম চেয়েছেন কাকা সাড়ে তিন লক্ষ টাকা, বিক্রির জন্য দাম চেয়েছেন। এখানে দামাদামি করার সুযোগ আছে। খুব সুন্দর একটি গরু
কোন জায়গা গরু ভাই?
মাশাআল্লাহ। এখানে আরেকটি গরু আছে, চোটটা খুব সুন্দর গরুটার। বড় ভাইয়ের গরু, কুষ্টিয়া থেকে নিয়ে আসছে মাশাআল্লাহ। ষাঁড় গরু। জয় যে নেই যায় একটা করে খোঁচা দেয়। জয় এখন দাম জিজ্ঞেস করতেছে।
চাই
কত?
চাই
চার লাখ। সুন্দর না, গরু বড় আছে মাশাআল্লাহ। চোটটা অনেক সুন্দর, একটু মনে হয় তেজিও আছে। গরু তেজি না হইলে আবার ভাল লাগেনি মাশাআল্লাহ। কি হইছে
এই যে এই যে গরুটা দেখলেন, এটা তো মনে করেন হাটে ফার্মে সাজায় করতে গেলে দশ লাখ।
মাশাআল্লাহ, এই গরুটা সুন্দর। হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ চলতেছে এখানে, আর ছুটে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জঙ্গল ছাড়া বাড়ি খাইবো,
এই যে জাহাজে জাহাজে সংঘর্ষ আছে না, ওইটা কইলাম আর কি।
জঙ্গল ছাড়া বাড়ি খাইবো।
সুন্দর একটি গরু ওই পারে দেখা যাচ্ছে। এই সামনে আমরা এখন নিয়ে নিলাম রিক্সা, চলে যাই, টাটা বাই বাই। জয় উঠে গেল আমাদের সাথে রিক্সায়। এখন আমরা চলে যাব আমাদের গন্তব্য স্থানে। কোরবানি ঈদের এই একটা আনন্দময় মুহূর্ত।
আমার নাম মনে করেন দেখবেন পুরা না না সোজা।
সোজা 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 গার্মেন্টসের সামনে যাও, পার্কের সামনে, পার্কের সামনে। এখানে আবার একটু ছোট ছোট সাইজের গরু আছে। এই যে আরো গরু আসছে, ট্রাক ভর্তি গরু।
মোটামুটি ভালোই গরু আসছে, দামও রিজনেবলই আছে যা দেখলাম। দর্শক এখানে একটি ঘোড়াও আছে বিক্রি করার জন্য। এই যে দেখেন কিভাবে শুয়ে আছে, কিভাবে শুয়ে আছে। মরা না কিন্তু, কেউ আবার ভুল পাইবেন না। এই যে গরুটি নিয়ে যাচ্ছে। ভাই কত হইলো ভাই? আশি হাজার টাকা, আশি হাজার টাকা। একটু আগে মনে হয় এই গরুটা এই ভিডিওতে দেখাইছিলাম। শেষ গরুর হাট এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।